বিসমিল্লাহির রহমানির রহিম। নিউরো মেডিসিন বিশেষজ্ঞ নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার পুলিন বিহারী ধর পীযুষ, ডাক্তার পুলিন বিহারী ধর পীযুষ, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি নিউরোলজি নিউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা, যার পুরনো নাম সাবেক পিজি হাসপাতাল, ঢাকা। বিশেষজ্ঞদের দ্বারা যে সকল রোগীদের সুচিকিৎসা দেওয়া হয়: স্ট্রোক, প্যারালাইসিস, মাথা ঘোরা ও মাথা ঘোরানো, মাইগ্রেইন বা সাইনোসাইটিস, মুখ বেঁকে যাওয়া, মস্তিষ্কে রক্তক্ষরণ, মাথার অস্বস্তি, হাত পা চিকন সরি হাত পা ঝিনঝিন করা ও অবশতা, হাত পা কাঁপা, ঘাড় ও কোমর ও মেরুদণ্ডের ব্যথা, হাত ও পায়ের শক্তি কমে যাওয়া, খিঁচুনি বা মৃগী রোগ, টেনশন বা অনিদ্রা, স্নায়ু ও শিরার রোগজনিত সমস্যা এবং হাত বা পা এর মাংসপেশি শুকিয়ে যাওয়া। রোগী দেখার স্থান Shahjalal medical services, Shahjalal medical services, তেত্রিশ অর্ণব, মীরের ময়দান, সিলেট। সিরিয়ালের জন্য কল করুন zero one seven three nine three one four zero eight two. সকাল নয়টা থেকে রোগী দেখেন।